সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। তালের সৃজন, অনেকেই তালের রসটা বের করাকে অনেক কষ্টসাধ্য এবং কঠিন কাজ মনে করে। তো আজকে সেই কঠিন কাজটাকে একটু সহজ উপায়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একটা পাকা তাল নিয়েছি, তালটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তো এখন আমি তালের উপরের যে মুখটা আছে সেটাকে খুলে নিচ্ছি। বেশ পাকা এবং তুলতুলে নরম তাল নিতে হবে, তাহলে আপনারা ভালো রস পাবেন। তো তালটাকে একটু ভালো করে থেতলে নিচ্ছি। তো এতে করে কি হবে, খুব সহজেই খোসাটা ছাড়ানো যাবে। তো আমি খোসাটাকে খুব ভালো করে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে ভেতর থেকে বেশি অংশ খোসার সঙ্গে চলে না আসে। তো আমি পাতলা করে সবগুলো খোসা সুন্দর করে ছাড়িয়ে নিলাম। তো এখন আমি তালের আটি তিনটাকে খুলে ফেললাম। তো মাঝখানে একটা লম্বা শ্বাসের মতো থাকে, এটাকে আপনারা ফেলে দেবেন। তো অনেক তালে থাকে না, তো যেটাতে পাবেন সেটা ফেলে দিবেন। তো এখন তিনটা আটিকে আমি ভালো করে একসঙ্গে একটার সঙ্গে আরেকটা একটু থেতলে নিচ্ছি। এতে করে কি হবে, রসটা খুব ইজিলি বেরিয়ে যাবে। তো এভাবে করে তালের গায়ে যে চুলের মতো আঁশগুলো থাকে এগুলোকে আমি থেতলে একটু আঠালো করে নিলাম। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তালের আটি তিনটা যাতে ডুবে ঠিক সেই পরিমাণ পানি আমাকে দিয়ে দশ মিনিটের মতো একটু ভিজে রাখতে হবে, বা পাঁচ মিনিটের মতো একটু ভেজালেও যথেষ্ট। এতে করে কি হবে, রসগুলো একদম নরম হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি এখন কচলে আটিগুলো থেকে রসটা ছাড়িয়ে নিচ্ছি। তো কাজের সুবিধার্থে আমি দুটো আটি আলাদা একটা বাটিতে তুলে রাখলাম। তো একটা করে আটি আমি নিয়ে এভাবে ভালো করে কচলে রসটা বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, খুব ইজিলি রসটা কিন্তু বেরিয়ে আসছে। আপনারা চাইলে আরেকটু পানি অ্যাড করতে পারেন। তো আমি খুব ভালো করে কচলে পুরোটা রস বের করে নিয়েছি। তো এখন যাতে আটিটার গায়ে অবশিষ্ট একটুখানিও রস না থাকে সেজন্য একটা চামচ নিয়েছি। এখন চামচ দিয়ে আছড়ে আছড়ে আমি সমস্ত রসটা বের করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা রস বের করলে কি হবে, এক ফোঁটা রসও তালের আটিতে থাকবে না। তো এভাবে করে আমি তিনটা আটি ভালো করে কচলে রসটা বের করে নেব। তো তিনটা তো দেখানো সম্ভব না, ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে। তো দুটা আমি করে দেখাচ্ছি, ঠিক একই প্রসেসে চামচ দিয়ে আছলে আমি রসটা বের করে নিচ্ছি।
তো আমার রসটা বের করা হয়ে গেল। তো দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন কি পরিষ্কার হয়েছে, একদম আঁশগুলো সাদা হয়ে গেছে। তো সম্পূর্ণ রসটাকে আমি আগে একটু ছেঁকে নেব, কারণ এই যে কচলালাম এর মধ্যে কিন্তু অনেকগুলো আঁশ খুলে মিশে গেছে। তো যাতে আঁশটা রসের সঙ্গে না থেকে যায় সেই জন্য একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। আপনারা একটু বড় ছিদ্রযুক্ত ঝুড়ি নিয়ে সেটার মধ্যে রসটাকে সম্পূর্ণ ঢেলে দিবেন। তারপর হাত দিয়ে এভাবে নেড়ে নেড়ে রসটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ছাঁকার পরে অনেকটা আঁশ কিন্তু আমি পেয়ে গেছি। এটা কিন্তু থেকে যেত পিঠা বানালে বা পায়েস রান্না করলে বা তালের যে কোনো আইটেম তৈরি করলে এই রসটা, এই আঁশটা কিন্তু মুখে পড়তো। তো আমি এখন একটা জর্জেটের ওড়না নিয়েছি। ওড়নাটা একটু ভালো করে ভিজিয়ে নিয়েছি, অবশ্যই এটাকে আমি ধুয়ে নিয়েছি। তো আপনারা চাইলে সুতির যে কোনো নরম কাপড়েও ব্যবহার করতে পারেন। তো আমি জর্জেটের ওড়নাটা নিয়েছি। তো এটার মধ্যে আমি সম্পূর্ণ রসটাকে এখন ঢেলে দিলাম। তো ঢেলে কাপড়টাকে আমি মুঠি বেঁধে একটা দড়ির সাহায্যে অথবা ফিতার সাহায্যে ভালো করে বেঁধে নেব। তো আমি ওড়নাটাকে বেঁধে নিচ্ছি এবং এটাকে কিন্তু ঝুলিয়ে রাখবো প্রায় দু তিন ঘন্টা। এতে করে কি হবে, তালের মধ্যে কিন্তু একটা তিতা কষ থাকে, প্রত্যেকটা ফলেরই কষ থাকে, ঠিক তেমন তালেরও কষ আছে এবং এই কষটা কিন্তু বেশ তেতো। এটা দিয়ে পিঠা বানালে বা কোনো খাবার তৈরি করলে খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি একটা লাঠির সাহায্যে এটাকে ঝুলিয়ে রেখেছি বারান্দাতে। নিচে একটা বোল পেতে দিয়েছি, বড় একটা বাটি, এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক কষ আর পানিটা ঝরে জমে গেছে। তো দেখিয়ে দিচ্ছি দর্শক শ্রোতা আমার রস কতটুকু হয়েছে।
মাশাআল্লাহ দর্শক শ্রোতা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি বেশ খানিকটা তালের রস পেয়েছি। কষ আর পানি সম্পূর্ণটা ঝরে গেছে। তো এভাবে করে আপনারা তালের রসটা বাসায় সংগ্রহ করতে পারেন এবং ডিপে রেখে অনেক দিন ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।